বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার শহর বর্ধমানের সংস্কৃতি লোকমঞ্চে একটি বেসরকারি স্কুল সানশাইন শিশু মন্দির বিদ্যালয়ের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
সাংস্কৃতিক অনুষ্ঠানের উদ্বোধন করছেন। সঙ্গে আছেন ইন্তেখাব আলম, শাহাবুদ্দিন খান এবং মাননীয় চন্দ্র।
এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণ বিধানসভার বিধায়ক খোকন দাস, বর্ধমান পুরসভার কাউন্সিলর শাহাবুদ্দিন খান, আইনজীবী স্বরাজ ঘোষ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
উত্তরীয় এবং স্মারক দিয়ে।
শিশু মন্দিরের উদ্যোগে আজকে যে বাৎসরিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যার মূল উদ্যোক্তা যিনি এই সংস্থার কর্ণধার আমাদের সম্মানীয় চন্দ্রচূড় নাগ মহাশয়, বিশিষ্ট আন্তর্জাতিক নৃত্যশিল্পী মমতা শঙ্কর, তিনি আমাদের এই নৃত্য অনুষ্ঠানের উদ্বোধন করবেন। চিত্র জগতের এবং যেসব সিরিয়ালগুলো আপনারা দেখছেন প্রতিদিন রাত্রিবেলায়, সেই সিরিয়ালের নায়িকা এবং নায়করা আরো ছদিন আমাদের এই মঞ্চে রাত্রি আটটার সময় উপস্থিত থাকবে, ছেড়ে দেবে। কিন্তু আজকে যদি এই ছোট ছোট ছেলেমেয়েরা এত বড় মঞ্চে অনুষ্ঠান করার সুযোগ পান, তাদের নৃত্য করার জন্য তাদের উৎসাহ জাগবে, তারা আরো চেষ্টা করবেন ভালো করে নাচ করে আমরা যাতে প্রাইজ।
Bureau report, Anandabarta.